এই গরমে সন্ধ্যের সময়টা বেরোলাম কুলফি খাওয়ার জন্য। আমার আবার মন খারাপ হলে যদি একটু বেরিয়ে এটা ওটা করে খেয়ে নিই, বেশ ভালোই লাগে। হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেকখানি welcome. আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। বেশ অনেকগুলো দিন পরে আপনাদের সঙ্গে একটা মিনি ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভীষণ ভালো লাগবে। তো দেখুন, বিকেলের দিকের এই পরিবেশটা এখানে জাস্ট দারুণ লাগে। আমি তো ঘুম থেকে ওঠার পরে মোটামুটি এখানে এসে একটুখানি হলেও দাঁড়াই সময় পেয়ে। আর সত্যি বলতে সকাল থেকে এতটা কাজকর্মের ব্যস্ততা থাকে, তো হাতে ফোনটা নেওয়ার মতো সময়ও পাই না। তো দুপুরবেলা হাতে ফোনটা নিয়ে প্রত্যেককে লাইক, কমেন্ট, রিপ্লাই সব কিছুই করি। তো যাই হোক, আর দেখুন বিকেলবেলাটা একটুখানি এখানে দাঁড়িয়েছিলাম, তারপর সন্ধ্যের সময়টা একটু বেরোলাম, হাঁটতে হাঁটতেই বেরিয়েছিলাম আমি আর আমার ননদ দুজনে মিলে গেছিলাম। ও আসলে একটুখানি আইব্রো করবে, তো আমরা একটুখানি হাবিবে গেছিলাম, ওখানে গিয়ে আইব্রো করলো আর আমি জাস্ট বসেছিলাম, আমি কিছুই করিনি। তো বেশ ভেতরে এসি চলছে আর অতটা বেশ আরামও লাগছিল, ইচ্ছেই তো করছিল না উঠতে, তো উঠে তো আসতেই হবে। আর ওকে বললাম তুমি কি আমার একটা ফটো তুলে দেবে? তো ও তো ফটো তুলতে গিয়ে ভিডিও ক্লিকই করে দিয়েছে। তো যাই হোক, ফটো আর তোলা হয়নি। এই সন্ধ্যের সময়টা একটুখানি হাঁটতে হাঁটতে বেরোলে বেশ ভালোই লাগে। আর সবসময় তো স্কুটিতে করে এদিক ওদিক করে যাচ্ছি, কিন্তু হাঁটতে বেশ ভালোই লাগে। আর আমরা মোটামুটি পার্লার থেকে বেরোনোর পর আমরা চলে এসেছিলাম কুলফির দোকানে। এই কুলফির দোকানে এর আগেও আমরা অনেকবার কুলফি খেয়েছি, আর কুলফি খেতে সত্যিই ভীষণ ভালো লাগে। আর আমার তো মনে হয় যে এই গরমে আমার কেন প্রত্যেকেরই হয়তো আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, কুলফি, মানে ঠান্ডা ঠান্ডা জিনিস হয়তো সবারই পছন্দ আমার মতো। তো আমার তো খুবই পছন্দ, আপনাদের কার কার এতটা পছন্দ প্লিজ কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, তারপর বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি আসার পরে সেই রান্নাবান্না তো রয়েছে প্রত্যেক দিনেরই মতো। তো বাড়ি এসেছি, এবার ড্রেস চেঞ্জ করব, তারপর তো রান্নাবান্না রয়েছেই। আর এখানে এসেই দেখুন আমি কিচেনে চলে এসেছি, আর কিচেনে এসে পুরোপুরি ঘেমে একাকার ব্যাপার। তো যাই হোক, এখানে এসে আমার রান্নাবান্নাগুলোও হয়ে গেছিলো। এখানে ভাত করেছি, আর এটা কুদরি ভাজা করেছি, আর কড়াইতে একটা তরকারি বসছে। ওই তরকারিটা চলুন আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিই। আর এই ব্লগটা একটা পুরনো ব্লগ আমি শেয়ার করছি। তো অনেক দিন ধরে ভিডিওটা পোস্ট করব করে আর করাই হয়নি। আর এখানে পটল আর আলুর একটা তরকারি হচ্ছে, একটু হালকা পাতলা করে করেছি।
তো জিরে ফিরে দিয়ে করেছি, জিরে, আদা, লঙ্কা এইসব দিয়ে করেছি। আর এটা হচ্ছে পটল আলুর তরকারির ফাইনাল লুক। তো রান্নাবান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। আর তারপর এই কিচেনের কয়েকটা বাসন আছে, ওগুলো ধোয়াধুয়ি করে রুমে চলে এসেছি। আর রুমে এসে একটু ফ্যানটা চালালাম, আর ফ্যানটা চালিয়ে বেশ আরামই লাগছিল। সত্যি বলতে কি বলুন তো, গরমে রান্নাবান্না ভীষণ কষ্টকর। তো ভিডিওটা ভালো লাগলে।